আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শোয়েবুর রহমান, বর্তমানে রুয়েটে পড়াশোনা করছি। আমি আপনাদের নবম দশম শ্রেণীর রসায়নটা কন্টিনিউ করব। আজকে আমি অধ্যায় 2 পদার্থের অবস্থা পড়াতে যাচ্ছি। অধ্যায়টার নাম আগে লিখি, পদার্থের অবস্থা। পদার্থের অবস্থার মধ্যে প্রথমেই আসে পদার্থ ও পদার্থের অবস্থা। তো আমরা প্রথমে একটা সংজ্ঞা পড়ে ফেলি। পদার্থ কাকে বলে? পদার্থ হলো যার নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে, তাদেরকে আমরা পদার্থ বলতে পারি। যার নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে। পদার্থের তিনটি অবস্থা আছে। আসলে পদার্থের চারটি অবস্থা, এর মধ্যে আমরা আমাদের বোর্ড বইয়ে তিনটাই আছে। একটা হলো কঠিন, দ্বিতীয় হলো তরল, তৃতীয় হলো বায়বীয় বা গ্যাসীয়। চতুর্থ যে অবস্থা ওটা হলো প্লাজমা। এটা হলো তরল এবং বায়বীয় মাঝখানের অবস্থা। আমরা তাহলে ওই কথায় না গিয়ে বলি যে কঠিন অবস্থা, কঠিন পদার্থ এর নির্দিষ্ট ভর, আকার ও আয়তন আছে। এরপরে প্রত্যেকটা কণার মধ্যে একটা আকর্ষণ বল থাকে। কণাগুলোর নিজের মধ্যে এক প্রকার আকর্ষণ বল কাজ করে, একে আমরা আন্তঃকণা আকর্ষণ বলি, আন্তঃকণা আকর্ষণ বল বলে থাকি। কঠিন পদার্থের এ আন্তঃকণা আকর্ষণ বল সবচেয়ে বেশি। একটা প্রশ্ন এসেই যায় যে কোশ্চেন, কেন কঠিন পদার্থের ধীরতা সবচেয়ে বেশি? উত্তর হলো এটাই যে কঠিন পদার্থের মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল সবচেয়ে বেশি, এর জন্য এদেরকে সহজে আলাদা করা যায় না, এর জন্য কঠিন পদার্থের দৃঢ়তা সবচেয়ে বেশি। এবং দ্বিতীয় হলো তরল পদার্থ। তরল পদার্থ এটার আবার নির্দিষ্ট আকার নেই, কিন্তু ভর এবং আয়তন আছে। ভর এবং আয়তন আছে। এরা যে কোনো যেই পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। এদের আন্তঃকণা আকর্ষণ কঠিন থেকে কম। পরে চাপ যদি আমি প্রয়োগ করি তাহলে এদের আয়তন হ্রাস পায় না, কিন্তু তাপ প্রয়োগ করলে এদের আয়তন বৃদ্ধি পায়।
আয়তন বৃদ্ধি পায়। এরপরে আমাদের চলে আসে দ্বিতীয় যে কালারটি একটু ভিন্ন করি, বায়বীয় পদার্থ, যেটাকে আমরা গ্যাসীয় পদার্থ হিসেবে চিনি। বায়বীয় হচ্ছে নির্দিষ্ট নির্দিষ্ট শুধু ভরই আছে, কিন্তু আকার ও আয়তন নেই। এটাকে ভিন্ন ভিন্ন পাত্রে পাত্রে আয়তনই এর সম্পূর্ণ আয়তন হিসেবে কাজ করে। দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাই। এখন আমাদের মূল পড়া যে পদার্থের রূপান্তর বা অবস্থার পরিবর্তন কিভাবে হয়। পদার্থের রূপান্তর বা অবস্থার পরিবর্তন, আমরা এটা আরো ডিটেলসে পড়বো, কিন্তু এখন একটু দেখে রাখি যে কঠিন পদার্থকে উত্তাপ বা তাপ দিলে তরলে পরিণত হয় এবং তরলকে উত্তাপ বা তাপ দিলে তা বায়বীয় গ্যাসীয় পদার্থে পরিণত। আবার এই গ্যাসীয় পদার্থকে শীতলকরণ করলে তরল হয় এবং তরলকে শীতলকরণ করলে কঠিনে পরিণত। এটা আরো ডিটেলসে পরবর্তীতে পড়বো। কণার গতিশক্তি, কণার গতিশক্তি কি? অনেক ইজি একটা ব্যাপার যে আন্তঃকণা আকর্ষণ বল ও কণাগুলোর গতিশক্তি, আন্তঃকণা আকর্ষণ বল ও কণাগুলোর গতিশক্তি দিয়ে কঠিন, তরল ও বায়বীয় অবস্থার ব্যাখ্যা করা হলো, ব্যাখ্যা করার তত্ত্বকে কণা। কি বললাম যে আন্তঃকণা আকর্ষণ বল ও কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও বায়বীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বই কণার গতিশক্তি। আমরা কি বললাম কণার গতিশক্তি কি? যে আন্তঃকণা আকর্ষণ বল ও কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও বায়বীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বই কণার গতিশক্তি। কণার গতিশক্তি এটা মূলত পদার্থের অবস্থার ব্যাখ্যাকেই বোঝানো হয়েছে, ব্যাখ্যার তত্ত্বকেই বোঝানো হয়েছে। যেমন একটা বস্তু, এটা হলো একটা কঠিন বস্তু, কঠিন, এরপরে একটা আসে তরল, তরল, এরপর আরেকটা বস্তু হয় বায়ু। বলা হলো যে এগুলো কিভাবে হয়, বায়ু কীভাবে ব্যাখ্যা করি, এই কণার গতিশক্তি তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করা হয়। পরের পৃষ্ঠা চলে গেলাম, যে এখানে কঠিন, সরি, এখানে সকল পদার্থই কি, সকল পদার্থই কণা দিয়ে তৈরি। তো বলতে কণা হলো কি কঠিন, কণা দিয়েই তৈরি। হ্যাঁ, দ্বিতীয় আরেকটা হলো এই কণাগুলো সবসময় গতিশীল অবস্থায় থাকে। এই কণাগুলো সবসময় গতিশীল অবস্থায় থাকে। যেমন দেখে আগের পৃষ্ঠায় চলে যায় যে কঠিন একটা জায়গায় স্থির থাকে, এটাকে সহজে নড়ানো যায় না, কিন্তু এটাকে যদি তাপ দেই এবং ফলে এটার কণাগুলো একটা গতিশক্তি প্রাপ্ত হয় এবং গতিশক্তি প্রাপ্ত হয়ে এর আন্তঃআণবিক আকর্ষণ বল হ্রাস পায় এবং এটা তার তরলে পরিণত হয়। এবং এই তরলকে যদি আবার তাপ দেই, এই তাপ দেওয়ার ফলে এর কণাগুলোর গতিশক্তি আরো বৃদ্ধি পেতে থাকে, যে এর আরো ছোটাছুটি করতে থাকে, গতিশক্তি আরো ছোটাছুটি, কাইনেটিক এনার্জি আরো ছোট বৃদ্ধি পাওয়ার ফলে এটা ছোটাছুটি করতে থাকে এবং এর আকর্ষণ বল একদম নগণ্য হয়ে যায়, মানে বলা যায় যে আকর্ষণ শক্তি নেই এবং এটা বায়বীয় অবস্থা ধারণ করে। এটাই বলা হয়েছে যে কণাগুলো সবসময় গতিশীল অবস্থায় থাকে। এরপরে হলো যে তাপমাত্রা বাড়াতে থাকলে গতি বাড়াতে থাকে। এই যে কি বললাম যে আমি তাপ দিলাম, ফলে কঠিন তরল, তরল তরল হলো বায়ু, তাপমাত্রা এবং এটার মধ্যে গতিশক্তি বিরাজ করে। তাপমাত্রা বাড়ার ফলে কণার গতি বাড়ে। তাপমাত্রা বাড়ালে কি হলো? তাপমাত্রা বাড়ালে কণার গতি বাড়ে। এবং চতুর্থ একটা অনেক ইম্পর্টেন্ট হলো যে কণার অবস্থা পদার্থের অবস্থার উপর নির্ভর। কি বললাম? যে কণার অবস্থা পদার্থের অবস্থার উপরই নির্ভর। কিভাবে নির্ভর করে? যেমন কঠিনের সময় কণাগুলো একদম স্থির থাকে, এর মধ্যে গতি নাই বলা যায়, কিন্তু তরলের সময় কণাগুলো একটু গতিশীল অবস্থায় থাকে এবং বায়ুর সময় এটা তা অনেক বেশি ধারণ করে। এটাই বলা হয়েছে যে কণার অবস্থা পদার্থের অবস্থার উপর নির্ভর করে। এখন মোস্ট আরেকটা ইম্পর্টেন্ট টপিক হলো আমাদের ব্যাপন। ব্যাপন বলতে কি বুঝি? সবার আগে প্রশ্ন আসে ব্যাপন বলতে কি বুঝি? যে কোনো মাধ্যমে কঠিন, তরল ও গ্যাসীয়, নট বায়বীয়, গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্ত কি? গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্ত, এটা অনেক ইম্পর্টেন্ট যে স্বতঃস্ফূর্ত কথাটা থাকাই লাগবে, স্বতঃস্ফূর্ত ও সমানভাবে, এই দুইটা কথা থাকাই লাগবে যে কোনো মাধ্যমে কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে আমরা ব্যাপন বলি। যেমন আমরা যখন একটা কাঁঠাল আনি এবং এই কাঁঠালকে যদি আমরা ভেঙে ফেলি, তো এটা একটা উচ্চ স্থান থেকে নিম্ন স্থানে এর গন্ধটা চারিদিকে অল্প সময়ের মধ্যে স্বতঃস্ফূর্ত সমানভাবে ছড়িয়ে পড়ে। যেমন বলে এই ব্যাপনটা হয় হলো উচ্চ ঘনমাত্রা স্থান থেকে নিম্ন ঘনমাত্রা স্থানে ছড়িয়ে পড়ে। দ্বিতীয় পৃষ্ঠা চলে যাই। এখন হলো আরেকটা ইম্পর্টেন্ট টপিক হলো ব্যাপনেরই, তা হলো ব্যাপন হার। ব্যাপন হার কি সেটা আমরা চলো শিখে ফেলি। এই ব্যাপন হার হলো কোনো পদার্থের কণাগুলোর এক স্থান থেকে, কোনো পদার্থের কণাগুলোর এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ার হার। কি বললাম? কোনো পদার্থের এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ার হারকে ব্যাপন হার বলে। লিখে ফেললাম। এই ব্যাপন হার অবশ্য আবার নির্ভর করে অনেকগুলো বিষয়ের উপর। নির্ভর করে হলো, এক হলো প্রথমেই নির্ভর করে হলো তাপমাত্রার উপর। তাপমাত্রা বৃদ্ধি পেলে ব্যাপন হারও বৃদ্ধি পায়। দ্বিতীয় হলো কণার আকার ও ভরের উপর। কণার আকার ভরের উপর। চতুর্থ হলো ঘনত্বের পার্থক্যের উপর, ঘনত্বের পার্থক্যের উপর। চতুর্থ হলো মাধ্যমের প্রকার। সবগুলি ব্যাখ্যা করছি যে আমাদের এগুলো কিসে কিসের উপর নির্ভর করে, তাপমাত্রার উপর নির্ভর করে, কণার আকার মাধ্যমের প্রকারের উপর নির্ভর করে। এই তাপমাত্রা হলো কি, তাপমাত্রা যত বৃদ্ধি পাবে কণার গতি তত বাড়বে, ব্যাপন তত হবে। কি হলো, কি বললাম আমি? বৃদ্ধি, সরি, তাপমাত্রা বৃদ্ধি পেলে ব্যাপন বৃদ্ধি পাবে। কণার আকার ও ভরের উপর নির্ভর করে। হালকা কণা দ্রুত ব্যাপন, হালকা হালকা কণা দ্রুত ব্যাপন হয়। পরে ঘনত্বের পার্থক্য হলো, ঘনত্বের পার্থক্য যত বেশি থাকবে ব্যাপন তত দ্রুত, যত বেশি ব্যাপন তত বেশি। আর মাধ্যমের প্রকার হলো যে গ্যাসের ব্যাপন সবচেয়ে দ্রুত, তরলের হলো মাঝারি এবং কঠিনের সবচেয়ে কম। যে গ্যাসের সবচেয়ে বেশি, তরলের মাঝারি আর কঠিনের সব থেকে কম। পৃষ্ঠা চলে যাই। যে এরপরে হলো আমরা পড়ব হলো যে ব্যাপনের হার নির্ণয়। যে ব্যাপনের হার সর্বোচ্চ বলতে গেলে নির্ভর করে, ব্যাপনের হারকে মূলত গ্রাহামের সূত্র দ্বারা ব্যাখ্যা করে। গ্রাহামের সূত্র, আমরা চলো গ্রাহামের সূত্রটা উপরে ফেলি। গ্যাসের ব্যাপন হার তার আণবিক ভরের ব্যস্তানুপাতিক। কি বলা হয়েছে? নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে গ্যাসের ব্যাপন হার, গ্যাসের ব্যাপন হার তার আণবিক ভরের ব্যস্তানুপাতিক। যে ব্যস্তানুপাতিক অর্থাৎ ব্যাপন হারকে আর দ্বারা প্রকাশ করা হলে is proportional to 1 by root over m, যা পদার্থের আণবিক ভর। যে আরো কয়েকটা সূত্র আছে, যেমন R is R1, sorry, এটাকে সিম্পলিফাই করলে হয় R1 by R2 equal to root over M2 by M1। এটা আরো অনেকগুলো সূত্র আছে, যেমন R1 by R2 equal to root over D2 by D1 equal D দ্বারা দূরত্ব বোঝানো হয়েছে, equal to M2 by M1 equal to T2 by T1, T2 by T1 হলো আয়তন একই হলে। আবার আরেকটা হলো R1 by R2 equal to D2 by D1 equal to root over M2 by M1 equal to V1 by T1 by V2 by T2। আয়তন ভিন্ন হলে, আয়তন ভিন্ন হলে আমরা এই সূত্র বলি। চাপ ভিন্ন হলো আরেকটা সূত্র আছে, এটা এখন দরকার নেই, এটা ইন্টারমিডিয়েটের পড়া, এটা এখন দরকার নেই। তো আমরা এতটুকু শিখলাম গ্রাহামের সূত্র পর্যন্ত, ব্যাপন হার পর্যন্ত। পরবর্তীতে এই সূত্র অনুযায়ী আমি ম্যাথ করব। ধন্যবাদ সবাইকে থাকার জন্য।